আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানাবো গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, এরপর থাকবে বিস্তারিত। প্রথমে জানাবো, নির্বাচন বানচাল করতে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড চালাচ্ছে, মন্তব্য শামসুজ্জামান দুদুর। এদিকে চাঁদাবাজদের দলে পরিণত হয়েছে বিএনপি, মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এছাড়াও বিএনপিকে নিয়ে ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদের সময় এখন, উল্লেখ করেছেন আলাল। সর্বশেষ দুঃখের সহিত জানাবো, গণভবনের সংবাদ সম্মেলনের তথ্যটি সঠিক নয়। প্রথমে জানাবো, নির্বাচন বানচাল করতে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড হচ্ছে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, Bangladesh এ যেন গণতন্ত্রের উত্তরণ না হয়, নির্বাচন না হয়, তার জন্য মিটফোর্ডের হত্যাকাণ্ড পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। শুধু তাই নয়, চাঁদপুরে মসজিদে ইমামের ওপর হামলা, খুলনায় সাবেক যুবদল নেতাসহ অনেককেই হত্যা করেছে। সবই নির্বাচন বানচাল ও দেশে গণতন্ত্র যাতে প্রতিষ্ঠিত না হয় তার জন্যই ঘটানো হচ্ছে। সোমবার 14 জুলাই জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে বিএনপির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্রের প্রতিবাদে এক সভায় এসব কথা বলেছেন শামসুজ্জামান দুদু। তিনি বলেন, মিটফোর্ডে যে মর্মান্তিক ঘটনা ঘটানো হয়েছে তার তীব্র নিন্দা জানাই। আইন শৃঙ্খলা বাহিনীর কর্তৃপক্ষের কাছে দাবি জানাই, অবিলম্বে যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। তিনি আর উল্লেখ করেছেন, যেই ছেলেটি নিহত হয়েছে সে যুবদলের কর্মী, তাকে উদ্দেশ্য করে চাঁদাবাজির প্রসঙ্গে তুলে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করা হয়। এই হত্যাকাণ্ডে পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে যাতে Bangladesh এর গণতন্ত্রের উত্তরণ না হয়, নির্বাচন যেন বানচাল হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই একটি দলের নেতা বলেছেন, Bangladesh এর নির্বাচনে পরিবেশ এখন নেই, যারা নির্বাচন পেছাতে চায় তাদের উদ্দেশ্যে গণতন্ত্রের পক্ষে নয়। এই বিএনপি নেতা আরও উল্লেখ করেছেন, অনেকেই বলে সংস্কার ছাড়া নির্বাচন হলে তারা বাধা দেবে। Bangladesh এর স্বৈরতন্ত্র পতনের পর গণতন্ত্র প্রতিষ্ঠার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। সেটি যদি নস্যাৎ হয় তাহলে যারা বাধা দেবে তাদের নামে ইতিহাসে লেখা থাকতে হবে স্বৈরাচারের দোসর বলে। তিনি আরও উল্লেখ করেছেন, বিএনপির বিরুদ্ধে যারা কথা বলছেন, স্লোগান দিচ্ছেন, তাদের বলবো বুঝে শুনে কথা বলবেন। এদেশের গণতন্ত্রের জন্য বিএনপি যে রক্ত দিয়েছে তা অপূরণীয়। Bangladesh এর গণতন্ত্র বর্তমানে ষড়যন্ত্রের হাতে। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সবাইকে আহ্বান জানান শামসুজ্জামান দুদু। এমন আক্রমণাত্মক এবং থ্রেট দিয়েছেন তিনি।
জানাবো, চাঁদাবাজদের দলে পরিণত হয়েছে বিএনপি, মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিএনপি এখন চাঁদাবাজদের দলে পরিণত হয়েছে বলে মন্তব্য নাহিদ ইসলামের। সন্ত্রাসীদের দল তৈরি হয়েছে, মুজিববাদের নতুন পাহারাদার হিসেবে তাদের আবির্ভাব ঘটেছে। আজ বিকেলে পটুয়াখালী সার্কিট হাউস সংলগ্ন হৃদয় তরুয়া চত্বরের পথসভায় এসব কথা বলেছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, আমাদের প্রতি মানুষের যে সমর্থন, আস্থা ও উচ্ছ্বাস রয়েছে সেটি সব ষড়যন্ত্র প্রতিহত করবে। আমরা বলেছিলাম মুজিববাদ বাংলাদেশের সংবিধানে বিভাজন তৈরি করেছে, রাষ্ট্রকে এগোতে দেয়নি। অথচ এখন বিএনপি সেই ৭২ সালের মুজিববাদী সমর্থন সংবিধান টিকিয়ে রাখতে চাইছে। তিনি আরও বলেছেন, আমরা অনৈক্য বা বিভাজন চাই না, কিন্তু যদি কেউ জনগণের বিরুদ্ধে দাঁড়ায়, যদি কেউ জুলাইয়ের গণ অভ্যুত্থানের বিরুদ্ধে অবস্থান নেয়, তবে তাদের সঙ্গে আমাদের কোনো ঐক্য সম্ভব নয়। তিনি আরও উল্লেখ করেছেন, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আগামী ৩রা আগস্ট ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আদায় করে ছাড়ব, সেখানে আপনাদের সঙ্গে দেখা হবে। সভায় আরও বক্তব্য দেন এনসিপির অঙ্গ সংগঠনের লোকেরা। এছাড়াও বিএনপিকে নিয়ে ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদের সময় এখন, মন্তব্য করেছেন আলাল। বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে এখনই প্রতিবাদের সময় বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বলেছেন, প্রতিবাদ না করলে ষড়যন্ত্র চলতে থাকবে। সোমবার ১৪ জুলাই জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশে এমন মন্তব্য করেছেন মোয়াজ্জেম হোসেন আলাল। শহীদ রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের ছবি অবমাননা, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা, অসত্য ও কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে জিয়া পরিষদ এবং সমাবেশের আয়োজন করে। আলাল বলেছেন, ৫ই আগস্টের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি মোবাইল চুরির ঘটনাকে কেন্দ্র করে একজনকে হত্যা করা হলো, তখন কিন্তু এত আলোচনা করেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সদস্য সাম্যকে হত্যা করা হলো, তখন একটি মহল এত আন্দোলন করেনি। বিএনপির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, সবসময় ষড়যন্ত্র করছে। এরশাদ ষড়যন্ত্র করেছে, আওয়ামী লীগ করেছে, কিন্তু তারা কিছু করতে পারেনি। যারা এখন ষড়যন্ত্র করছে তারাও ষড়যন্ত্র করে কিছুই করতে পারবে না, কারণ দেশের জনগণ বিএনপির সঙ্গে আছে। যুবদলের সাবেক এই সভাপতি আর উল্লেখ করেছেন, সাম্প্রতিক হত্যাকাণ্ড নিয়ে তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। তারেক রহমান তো দেশ চালান না, তিনি তো দেশের প্রধানমন্ত্রী না, তাহলে কেন তারেক রহমান এবং বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে? এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সংগঠনের ভাইস চেয়ারম্যান AM Zahir Ali সভাপতিত্বে সমাবেশ সংগঠনের ভাইস চেয়ারম্যান ওবায়দুল হক, যুগ্ম মহাসচিব শহীদুল ইসলাম, সদস্য আবুল বাশার সহ অন্যান্য উপস্থিত ছিলেন। উপরোক্ত আলোচনার ভিত্তিতে বোঝা যায়, অন্তর্বর্তী সরকারকেও তারা চোখ রাঙানি দিচ্ছেন।
সর্বশেষ গণভবনের সংবাদ সম্মেলনের তথ্যটি সঠিক নয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই গণ অভ্যুত্থানের পূর্ণ জাগরণ অনুষ্ঠানমালা নিয়ে গণভবনে সংবাদ সম্মেলন করবে বলে এমন খবরটি ছড়ানো হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। পোস্টে তিনি লিখেছেন, প্রধান উপদেষ্টা আজ গণভবনে কোনো সংবাদ সম্মেলন করবেন না। কিছু গণমাধ্যমে প্রচারিত খবরটি মিথ্যা এবং বানোয়াট। এর আগে দেশের বিভিন্ন গণমাধ্যমে সোমবার দুপুরে গণভবনে প্রধান উপদেষ্টার সংবাদ সম্মেলনে করবেন বলে খবর প্রচারিত হয়। প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদের বরাতে এই খবরটি প্রচারিত হয়েছে।
Audio Jungle. Audio Jungle.